বাইরে আপনারা তো ভাই অনেক জায়গা তো অনেক ভিডিও লাইক শেয়ার করছেন ভাই। এই দেখেন আমার এক মা দুঃখিনী মা আজকে কতটা বছর ভাই বিছনার মধ্যে ভাই পড়ে হয়েছে ভাই, টাকার অভাবে ভাই কোনো চিকিৎসা করতে হয় না ভাই। এই দেখেন সব পরীক্ষা করছে ভাই, কিন্তু টাকার অভাবে ভাই কোনো চিকিৎসা করতে হয় না ভাই।
কান্দন নাই চোখ এমনি কান্ত।
যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ভাই সবাই দশটিয়া পাঁচটিয়া বিশটিয়া সবাই চাষির লাগে হেল্প করেন ভাই। উপরে দিয়ে দিছে আমি একটা বিকাশ নাম্বার ভাই, যারা পারেন ভাই যত পারেন ভাই আজকে চর্মরোগে ভাই সারাটা শরীর ভাই পচছে ভাই, যদি আপনারা পারেন ভাই একটু সাহায্যের হাতটা দেন চাষির পারে ভাই। আপনারা অনেক টিয়া ভাই কত জায়গা নষ্ট করেন ভাই, দশটা বিশটা চার হোটেলে গিয়ে নষ্ট করে দেন ভাই। আমার চাষির লাগে দশটা টাকা ভাই বিকাশ নাম্বারে আমার চাষির সাহায্যের হাতটা দিব ভাই। চাষি দেও, চাষি করে দাও চাষি, তোমার যাতে তোমার এই ভিডিও যারা দেখে সবাই একটু শেয়ার করে দে, চাষি করে দাও। দেখতেছেন দর্শক ভাইরা বিছনার তো উড়ার কোনো ক্ষমতা।
হ্যাঁ, তা আপনারা জিজ্ঞাসা করেন যে ওনার কি সমস্যা, আমি তো হয়তো ওনার পাশের বাড়ি।
ও চাচি, আরে কি সমস্যা গো চাচি?
আমার সমস্যা বাবা, আমি উঠতারি না, আমি উঠতারি না, বইতারি না, আমার কোমরে হাড় কয়েছে, আর আমার আডু মাডু লইয়া বইতারি না, উঠতারি না।
জোরে কই, জোরে কই।
যারা যারা যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমার এই ভিডিওটা একটু ভাই শেয়ার করে দিন। আর দেখেন একটা উপরে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, সবাই এখানে চাষির লাগে সবাই সাহায্যের হাত সবাই যে যত পারি সবাই দেওয়ার সাহায্য
আচ্ছা, তো
ভাই সকল বাবু
করি।
তো তুমি কও মানুষের সাহায্য দিবার লাগে আমি সাহায্য চলতারি না।
সকল ভাই সকল বাবু সকল, আপনারা যদি মনে করেন আপনারা ধর্মে যদি লয় তা আমার একটু সাহায্য করে বাঁচাবেন, আর যদি না লয় তা তো আমি বাঁচতামই না। আমি দুনিয়াতে উঠে গেলে বাদে গেলে গাইব গেলে এই করবো।
এই যে এখানে ওনার যে আবেগের কথাগুলি শুনছেন, কিন্তু আসলেও উনি খুব কষ্ট করতেছে, বিছনা থেকে উঠতে খুব কষ্ট হয়ে যায়, সারা শরীর ওনার চর্মরোগে আক্রান্ত। যদি বিশ্বাস না হয় যে এখানে আপনার চর্ম বিশেষজ্ঞ ডাক্তারের সার্টিফিকেট আছে, তার পাশাপাশি এখানে আপনার প্রেসক্রিপশন আছে, তার এখানে পরীক্ষার কাগজ আছে, তে আরও পরীক্ষার কিছু ব্লাড পরীক্ষার কাগজ আছে। এগুলা করানোর পর যে অর্থটা গেছে এটাও মানুষের সাহায্যের মাধ্যমে করা হয়েছে। কিন্তু এখন ওষুধ কিনতে ওনারা খুবই মানে অক্ষম, জানের অক্ষম হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকজন হচ্ছে মেডিসিন বিশেষজ্ঞ প্রবাল দত্ত অধিকারী ডাক্তার স্যারের দেখানো হয়েছে ওনার মাজার প্রবলেমের লেগা, কিন্তু এটা পরীক্ষা করতে পারছে না টাকার অভাবে। তা আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে উনি এই চর্মরোগের হাত থেকে রক্ষা পারবো পাইব।
অসুখ মেলা দিন ধরে গড় করার আনতারে না, বার্তারে খাইতারে না, টাকা পয়সার লাগিয়া এই যে ই আনতারে না, ওষুধ বড়ি আনতারে না, কত কষ্ট এই আছে। ওনা
কিন্তু চাইলেন।
ওনা আমার বোন কি করবো, টাকা পয়সার লাগে তো ওষুধ বড়ি আন খাইতারে না, চলতারে না, অন্য তার স্বামীও কাম কাজ করতারে না, আজকাল বুড়া মানুষ।